আসসালামু আলাইকুম সবাইকে। দেখেন, যারা গাছ পাগল মানুষ, বাগান প্রেমিক মানুষ, তারা কিন্তু একের পর এক অর্ডার দিতেই থাকে। এর মধ্যে একটা গাছ অর্ডার দিয়ে ফেলছি। আসো আব্বা আসো, খোলো তুমি।
ওকে।
তো দেখা যাক কি গাছ বের হয়। এই পাশে আসো আব্বা যান। হ্যাঁ,
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। হ্যাঁ, যতবার বিসমিল্লাহ বলবো আল্লাহ বরকত দিয়ে দিবে না।
হুম।
এর আগেও আমি কিনছিলাম, কিন্তু বাসার যখন কাজ করাইছিলাম গাছগুলা যত্ন করতে পারি নাই।
ওটা কি গাছ?
উ মাশাআল্লাহ, অনেক সুন্দর গাছ দিছে। গাছগুলা মারা গেছিল।
চলো কাটতে হবে।
হ্যাঁ, তো আবার দিয়ে দিছি। আমি আপনাদের ডিটেলস বলতেছি। আব্বা আস্তে আস্তে দাঁড়া। হ্যাঁ না, উফ, ওকে ওকে, হ্যাঁ এখানে লাগছে একটু।
হুম।
ওকে আব্বা,
না পাতা।
হ্যাঁ ছিঁড়ে ফেলো ছিঁড়ে ফেলো। মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর গাছটা দিছে। দেখে বোঝা যাচ্ছে কি গাছ, আম গাছ। আপনারা অনেকে বলবেন এখন আপু নিউ ইয়র্কে তো আম গাছ হয় না, কিন্তু এটা হচ্ছে কোল্ড হার্ডি, মানে ব্যাক করবে শীতের পর, এটা ব্যাক করবে। কোল্ড হার্ডি লেখা সার্চ দিয়ে যদি কোনো গাছ কেনেন তাহলে শীতের শেষে আবার সেই গাছ ব্যাক করে। এই আম গাছটি কিন্তু তাই কোল্ড হার্ডি গ্রাফটেড। এইভাবে কিনছি, দেখি এইবারে এই আম গাছটা বাঁচাইতে পারে নাকি নিউ ইয়র্কের মাটিতে। না, খুব সুন্দর করে প্যাকেট করে দিচ্ছে। আব্বা এখানে খোলো, দাঁড়া। তাদের থেকে কিনছি, তারা বলছে যে দুই বছর ঘরে রেখে, দুই তিন বছর ঘরে রেখে গাছটা একটু মোটা করে তারপর নিউ ইয়র্কের মাটিতে লাগাই দিলে ইনশাল্লাহ গাছটা আবার শীত শেষে ব্যাক করবে। তো আমি দুই বছর আগে পর্যবেক্ষণ করে দেখে নেই, তারপর নিউ ইয়র্কের আপুদের বললে পরে আপনারা আমারটা যদি বাঁচাইতে পারি মাটিতে, পরের বছর যদি ব্যাক করে, তারপর ইনশাল্লাহ নিউ ইয়র্কের আপুরা আম গাছ মাটিতে লাগাইতে পারবেন। আমি লিঙ্ক তখন দিয়ে দেবো, দুই বছর ওয়েট করতে হবে। আর একটা গাছ কিনছি, এই যে এটা হচ্ছে এই যে পার্সিমন গাছ, মানে গাব গাছ, বাংলায় যেটা বলে গাব। খুবই মিষ্টি এবং সুস্বাদু একটা ফল।
এটা কি?
এটাও শীত শেষে ব্যাক করবে, এটা আর দুই বছর ঘরে রাখতে হবে না, এই বছরই মাটিতে লাগাই দিব। এটাও হচ্ছে শীত শেষে ব্যাক করে পার্সিমন গাছ। তো যাই হোক, আমার আম গাছটার জন্য সবাই দোয়া করবেন যেন নিউ ইয়র্কের মাটিতে আমি আম ফলাইতে পারি। তো আপুর ভিডিওগুলা যদি ভালো লাগে ভিডিওগুলা শেয়ার করে দিতে পারেন। আজকের মতো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আর এই, এই গাছগুলার হচ্ছে দাম নিছে, আম গাছটা নাইনটি এইট ডলারের মতো পড়ছে, মানে অলমোস্ট একশো ডলার। আর এইটা নিছে একশো উনচল্লিশ ডলার, মানে চল্লিশ ডলারের কাছে। এই পার্সিমন গাছটা নিছে একশো চল্লিশ ডলার প্রায়, আর এইটা নিছে নাইনটি এইট ডলার। ভালো থাকেন সবাই।
আমি আমি ম্যাঙ্গো পার্সিমন থেকে লাইক করি।
ম্যাঙ্গো বেশি লাইক করো? আমার রিহান নাকি ম্যাঙ্গো বেশি লাইক করে। দোয়া করবেন সবাই।
না, আমার ম্যাঙ্গো আমার ফেভারিট ফ্রুট।
ফেভারিট ফ্রুটস আমারও
আমার আমার সেকেন্ড ফেভারিট তরমুজ।
ম্যাঙ্গো হচ্ছে ফার্স্ট, আর রিহানের সেকেন্ড হচ্ছে তরমুজ, না?
হ্যাঁ, আম আমি অনেক লাইক করি।
হ্যাঁ, তো যাই হোক, আমার আম গাছটার জন্য সবাই দোয়া করবেন যেন বাসায় মাটিতে লাগাই দিতে পারি ইনশাল্লাহ। রেখে সবাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
এটা খুলে ফেলছে। আর এইটা দেখেন, এটাও এই পার্সিমন গাছটাও এভাবেই দিছিল যাতে মাটি ছড়ায় না পড়ে, খুব সুন্দর করে দিছে।